দুইজন এসে কয়, স্যার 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 আপনার প্যান্ট প্যান্ট। এখন হ্যাঁ দেখে আর প্যান্ট খুলে আর বক্তব্য দেয়। যেই লোক তার পরনের প্যান্টের হেফাজত রাখতে পারে না, সে জনগণের হেফাজত কেমনে রাখবে? জন্য জনগণের কাজ করার জন্য যুবকদের দরকার। এই যুবকরা যদি বিপদগামী হয়, সমাজ বিপদগামী হয়ে যাবে। এই জন্য প্রত্যেকটা যুবককে আমি চাই, 20 জন 30 জন যুবক যদি একসঙ্গে হয়ে 5 ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে আদায় করে, বারবার মাসে মাসে একবার করে তবলিগে যায়, মসজিদ মাদ্রাসায় এসে যদি কোরআন শিক্ষা অর্জন করে, এলাকার ভিতরে কোনো গাঁজা, কোনো ইয়াবা, কোনো ফেন্সিডিল, কোনো চান্দাবাজি, কোনো চুরি, কোনো সন্ত্রাসী এক মাসে দূর হয়ে যাবে ইনশাআল্লাহ, ঠিক কিনা বলুন? এই জন্য যুবকদেরকে আপনারা দৌড় করে নিয়ে নিয়ে মসজিদে ঢুকানোর ফিকির করেন। সমাজ ভালো, যুবক ভালো তো সমাজ ভালো, যুবক খারাপ তো সমাজ খারাপ। আল্লাহ যুবকদেরকে বাঁচাক, জোরে বলেন আমিন। ইসলামের খুঁটি যুবকরা কয়টা? এক নম্বরে কি? জোরে বলে না। যারা বলবে না বুঝবে না, পারে না বইলা, মানে ওই যে ওস্তাদরা আমাদের ছাত্র জমানা এরকম হইতো, জিজ্ঞেস করলে যেগুলো পারে না এগুলো চুপ থাকতো, যে আগে বলতো এটা শুনো, মানে সে বুঝাইছে সে পারে, আসলে তারটা হয় নাই। তো আপনারা যদি পেরে থাকেন, এক নম্বরে কি বলেন, দুই নম্বরে কি, তিন নম্বরে কি রোজা, চার নম্বরে কি, পাঁচ নম্বরে কি যাকাত। সবার মুখস্থ আছে এটা। এক নম্বরে কালেমা, অর্থাৎ ঈমান। ঈমান আর কালেমা একই। কালেমা পড়েই মানুষ ইমানদার হয়। এই জন্য আল্লাহ পাক বলেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। এক নম্বরে ইমানদাররা অদৃশ্যের প্রতি বিশ্বাস করবে, আল্লাহকে না দেখে। কাকে না দেখে? এখানে আমিও আল্লাহকে দেখি নাই, আপনারাও দেখেন নাই, এখানে কোনো হুজুরও দেখে নাই, জান্নাত দেখি নাই, জাহান্নাম দেখি নাই, কিন্তু এরপরও মালিককে বিশ্বাস করি কি করি না? করি। এটাই ঈমান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, অদৃশ্যের প্রতি বিশ্বাস করার নাম হলো ঈমান। বান্দা, ঈমানটা তিন জিনিসের সমন্বয়কে বলা হয়। এক নম্বর তাসদীক বিল জিনান, দুই নম্বর ইকরার বিল লিসান, তিন নম্বর আমল বিল আরকান। এক নম্বরে বান্দা অন্তর দিয়ে বিশ্বাস করবে, এটার নাম তাসদীক বিল জিনান। একদম গভীরভাবে স্বীকারোক্তি, অন্তর দিয়ে বিশ্বাস করবে, সত্যতা মানবে। আল্লাহ পাক যে আছে সত্য, জান্নাত যে আছে সত্য, যদিও আমরা না দেখি। এই বর্তমান জামানায় কিছু নাস্তিক মুরতাদরা আছে যারা বলে আমরা যেটা দেখি না সেটা মানি না, ঠিক কিনা? এই গাধারে বলবেন, এই গাধারে বলবেন, এই গাধা, আয়না বাদ দিয়া তুই তোর চুল দেখতে পারবে? এই নিজেই যেই গাধাটা নিজের পিঠ দেখতে পারে না আয়না ছাড়া, যেই গাধা নিজের পাছা দেখতে পারে না আয়না ছাড়া, এই গাধাটা আল্লাহকে দেখতে চায়। কত বড় গাধা হইলে সেই কথা বলে যে যেটা দেখি না সেটা মানি না।
ওরে পিঠের মধ্যে ইচ্ছা মতো ঘুষাবেন, ঘুষায় বলবেন, এই মিয়া আমার মারেন, কে কইছে তোরে মারি? দেখে যে মারেন, বেটা তোর পিঠ আছে নি? কাছে তো কই যে দেখা, কই যে তুই দেখা না, নিজেই তো দেখতে পারে না, দেখাবে কি? যে নিজের পিঠ দেখতে পারে না, চুল দেখতে পারে না আয়নার সাহায্য ছাড়া, সে মালিককে দেখতে পারবে এরকম চক্ষু আমাদের হয়? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, অদৃশ্যের প্রতি বিশ্বাস করার নাম ঈমান। বান্দা অন্তর দিয়া বিশ্বাস করবে আল্লাহ একজন আছে। আমাদের পয়গম্বর জান্নাত দেখেছে, জাহান্নাম দেখেছে, আমরা নিজেরা না দেখলেও নবীর কথা সত্য না মিথ্যা? নবী আমার মেরাজে গিয়ে জান্নাতের নিয়ামত দেখেছেন, জাহান্নামের আযাব দেখেছেন। যার কারণে আমার পয়গম্বর বলেছেন সত্য, আমরাও জানি সত্য। আল জান্নাতু হাক্কুন আন-নারু হাক্কুন, জান্নাত জাহান্নাম কিয়ামতের ময়দান পুলসিরাত, আল্লাহর আরশ যা কিছু আছে এই সবগুলো সত্য না মিথ্যা? অন্তর দিয়া বিশ্বাস করবে। এখানে আপনারা যারা আছেন সবাই অন্তর দিয়া বিশ্বাস করেন তো? আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদেরকে এই বিশ্বাস করার মতো অন্তর দিছে, আলহামদুলিল্লাহ। দুই নম্বরে ইকরার বিল লিসান, অন্তর দিয়া বিশ্বাস করার পর বান্দা যে জিনিসটা করবে সেটা হইল জবান দিয়া স্বীকার করা। বান্দা আল্লাহ পাক রব্বুল আলামিনের জবান, আল্লাহ পাক যে জবান দিয়েছেন এই জবান দিয়া বান্দা স্বীকার করবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। নবী করিম বলেন বুনিয়াল ইসলামু আলা খামস, ইসলামের বুনিয়াদ হলো পাঁচটা। শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এ মুসলমান, এক নম্বরে হলো আল্লাহর সাক্ষী দেওয়া, আল্লাহ এক। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই জন্য তোমরা বেশি বেশি এটা পড়বা, কারণ মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু ঈমানান ওয়া ইহতিসাবান ফাদাখালাল জান্নাহ। নবী বলেন কেউ যদি ঈমান আর ইহতিসাবের সঙ্গে কালেমা আদায় করে, আল্লাহ পাক ওই বান্দাকে বিনা হিসাবে জান্নাত দান করে দিবেন। হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহির সঙ্গে একটা মাজুসির দেখা। মাজুসিকে হাসান বসরি রাসূলের বাণী পৌঁছায় দিয়া বলেন, আল্লাহ নবী এই কথার উপরে দাওয়াত দিতেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু। এই মানুষেরা, তোমরা যদি সফল হতে চাও তাহলে জবান দিয়ে এই কালেমাটা পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহ। জবানটা খুলে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই জন্য আল্লাহর নবী বান্দা তো গুনাহ করে, এই কারণে আল্লাহর নবী বলেন জাদ্দিদু ঈমানাকুম, তোমরা ঈমানটাকে নবায়ন করবা। মাঝে মাঝে ঈমানটাকে নবায়ন করার জন্য কালেমাটা পড়া দরকার আছে না নাই? অসংখ্য কুফরি শিরকি কাজ আমরা করি যেগুলোর মাধ্যমে আমাদের ঈমান নষ্ট হয়ে যায়। তো নবী বলেন জাদ্দিদু ঈমানাকুম, ঈমানকে নবায়ন করবা। ঈমান নবায়ন হয় কিভাবে? ওলামা একরাম বলেন আজানের জবাব যদি কেউ পাঁচ ওয়াক্ত দেয় ওর ঈমান অটোমেটিক পাঁচবার নবায়ন হয়ে যাবে। আজানের জবাবের ভিতরে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আছে, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ আছে। এই জন্য আজানের জবাব বান্দা ঈমানদাররা দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলতেন বেশি বেশি কালেমা পড়বা, কারণ এই কালেমার জন্যই তো আল্লাহর নবী দুনিয়াতে আসছেন। আল্লাহ পাক এই কথার উপরে পয়গম্বরকে দাওয়াত দেওয়ার জন্য আদেশ করলেন কি? আল্লাহ বলেন কুল ইয়া আহলাল কিতাবি তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম আল্লা না'বুদা ইল্লাল্লাহ ওয়া লা নুশরিকা বিহি শাইআ ওয়া লা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবাম মিন দুনিল্লাহ। কথা হলো তিনটা, কয়টা জোরে বলেন? তিনটা। আল্লাহ ডাক দেয়া বলেন ইয়া রাসূল, আপনি আপনার উম্মতদেরকে জানায় দেন, বলে হে আহলে কিতাবগণ একসঙ্গে আসো, এই কথার উপর আমরা ঐক্যমত হই। এক নাম্বার আল্লাহ না'বুদা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না, কি জোরে বলেন তো? দুই নাম্বার ওয়ালা নুশরিকা বিহি শাইয়া, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করব না। তিন নাম্বার ওয়ালা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবাম মিন দুনিল্লাহ, আল্লাহ ছাড়া কাউরে প্রতিপালক মানব না। কারণ জাহেলি জামানায় বান্দারা আল্লাহকেও মানতো, আবার সূর্যেরও পূজা করত, আল্লাহকেও মানতো, চন্দ্রের পূজা করত, আল্লাহকেও মানতো, আগুনের পূজা করত, আল্লাহকে মানতো, গাছের পূজা করত। এই কারণে আল্লাহ বলেন ইবাদত করবা আল্লাহর, ইবাদত করার মধ্যে শরীক করবা না, আর আল্লাহর পাশাপাশি অন্য কাউকেও রব হিসাবে মানা যাবে না। ভাইরা আমার দেখেন, হাসান বসরি একজন মাজুসিকে দেখে ডাক দেয়া বলে, মাজুসি কালেমা আদায় করো, কালেমা পাঠ করো, জান্নাতি যাবা। কারণ নবী বলেন কেউ যদি ঈমানের সঙ্গে কালেমা আদায় করে জান্নাতি। মাজুসি ডাক দেয়া বলে, হাসান তুমি যে আমাকে বললে আমি যদি কালেমা পাঠ করি জান্নাতে যাব, প্রমাণ কি? এই যে প্রমাণ দিলাম, আমার পয়গম্বর তার 63 বছরের জিন্দেগিতে কোনোদিন মিথ্যা বলেন নাই। নবী বলছেন কেউ যদি ইমানদার হয় কালেমা পড়ে সে জান্নাতি। খুব বুঝেন, হাসান বসরি ডাক দেয়া বলে, মাজুসি তুমি ঈমান আনো জান্নাতি হয়ে যাবা, কালেমা পড়ো জান্নাতি হয়ে যাবা। মাজুসি ডাক দেয়া বলে, আমি জান্নাতি যদি হতে চাই আমাকে দলিল দেওয়া লাগবে, আমাকে ডকুমেন্ট দেওয়া লাগবে। ডকুমেন্ট দিবা, ডকুমেন্ট নিয়ে মুসলমান হব, তারপরে মরব, আমার কোনো আপত্তি নাই।
লিখিত দিয়া দাও আমি যে জান্নাতে যাব। আচ্ছা বলেন তো, এখানে আমি যদি আপনাদেরকে বলি আপনি জান্নাতে যাবেন, এটার কোনো ভ্যালু আছে? আমি নিজে যাব কিনা, আমার নিজের তো অবস্থা খারাপ, আমি কেমনে দেই আপনারে? কিন্তু আচ্ছা, আমি গ্যারান্টি না দিলেও আমার নবীর কথার গ্যারান্টি আছে তো। সুবহানাল্লাহ, আপনার আমার তো চিন্তাও হবে না এটা। হাসান বসরি ডাক দিয়ে বলে, ঠিক আছে দে, কাগজে কলমে লেখা দিই, আমি বলছি তুই কালেমা পড়লে জান্নাতে, আমি লিখে দিতেছি না। সুবহানাল্লাহ। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি কলমটা নিয়ে বলতেছেন, হ্যাঁ, যদি জান্নাত না পাও কিয়ামতে আমরা ধরবো। সুবহানাল্লাহ। নিজে মুসলমান বানাইতেছেন, দায়িত্ব নিতেছেন, আবার নিজের দায়ভার নিজের ঘাড়ে নিয়ে নিছেন। তার মানে ইমান কি আমাদের চেয়ে একটু কম ছিল? সুবহানাল্লাহ। হাসান বসরি ডাক দেয়া বলে, আমি কাগজের মধ্যে লিখে দিলাম। এই মাজুসিটা কাগজটা হাসান বসরিকে ডাক দিয়া বলে, হাসান, আমার মরণের খবর যদি আমার বাসার মধ্যে পাও, আল্লাহর কসম, এই কাগজটা আমার কবরের মধ্যে কাফনের মধ্যে ঢুকায় দিও। কারণ আমি যে সারা জিন্দেগি যে মূর্তির পূজা করলাম, সম্মান করে আসলাম, এই মূর্তিকে বাদ দিয়া তোমার মালিকের ইবাদত করলাম, জান্নাতে গিয়ে কবরে গিয়া যদি জান্নাত না দেয়, তোমার কাগজটা দেখায় তোমার ধরবো। হাসান বসরি ডাক দিয়ে বলে, ঠিক আছে যা, দিয়া দিব কবরের মধ্যে। 4-5 দিন পরে হঠাৎ করে খবর আসলো মাজুসি ইন্তেকাল করছে। মাজুসির কবরে লাশের মধ্যে কাফনের মধ্যে কাগজটাও ঢুকায় দিছে। মাজুসি বলে গেছে, আমার জানাজার নামাজটা তুমি হাসান পড়াইবা। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি মাজুসির জানাজার নামাজটা পড়ায় দিলেন। মাজুসি তো আগে মাজুসি ছিল, অগ্নি পূজক ছিল, মূর্তি পূজক ছিল, কিন্তু ইমানের নূরের কারণে আল্লাহর কাছে দামি হয়ে গেছে। মাজুসি এখন কবরে চলে গেল। হঠাৎ করে হাসান বসরি পেরেশান, হায় হায়, আমি তো বললাম এই বান্দাটা জান্নাতি, কিন্তু এখন যদি বান্দাটা জান্নাতি না হয়, আল্লাহ কি জবাব দিব তোমার কাছে? ওই বান্দাটাও কি বলবে? কবরে চলে গেছে, এখন বান্দাটা জান্নাতি না জাহান্নামী এটা জানি না। হাসান বসরি আল্লাহর কাছে দোয়া করে রাত্রেবেলা তাহাজ্জুদের নামাজ পড়ে বলে, মালিক, যেই বান্দাকে আমি কাগজে লিখিত দিয়ে দিলাম বান্দা জান্নাতি হবে, আল্লাহ গো দয়া করে আমার ইজ্জত রক্ষার জন্য হলেও তোমার হাবিবের কালেমার বরকতেও তুমি বান্দাকে জান্নাত দিয়া দিও। লিখিত তো দিছে, পেরেশানি তো আছে। রাত্রিবেলা নামাজ আদায় করে এটা সুন্দর করে ঘুমায়। হঠাৎ করে গভীর রাতে স্বপ্ন দেখি মাজুসির সঙ্গে দেখা।
মাজুসি ডাক দিয়ে বলতেছে, হাসান, আল্লাহর নবী আল্লাহর বান্দা হাসান বসরি ডাক দেয়া বলে, কি ব্যাপার, আল্লাহ পাক তোমার সঙ্গে কি মুআমালা করলো? ওই মাজুসি ডাক দেয়া বলে, হাসান, আলহামদুলিল্লাহ, আমি যে ইন্তেকাল করলাম, কবরে এসে আমি আমার বিছানাটাকে আমি দেখলাম আল্লাহ পাক জান্নাতের ফুল আর ফলে সুন্দর করে বিছায় দিছে। আমার ওই কাগজটা সুন্দর করে আমার বিছানার উপরে ছড়ানো আছে। ফেরেশতারা ডাক দিয়া বলে, হা, কাগজ তো দিয়ে দিছে হাসান, তুমি তো রাসূলের কালেমা আদায় করছো, নবীর কথা অনুযায়ী কেউ যদি কালেমা ইমানের সঙ্গে ইহতিসাবের সঙ্গে পড়ে, আল্লাহ পাক ওই বান্দার সঙ্গে জান্নাতের মুআমালা করবে, রাসূলের কথা সত্য। হাসান যেহেতু লিখিত দিছে আমার পয়গম্বরের নামে, আল্লাহ পাক তোমার সব গুনাহগুলো মাফ করে তোমার জন্য জান্নাতের টিকিট দিয়ে দিছে। বান্দেগানে খাসে আল্লাহ মুল গুয়ুব দর জাহা জানে জওয়াসিসুল কুলুব জমিসরশবু ये পীরাহন শনিদি চরা দর চাহে কিনআনশ নদীদি। এই জন্য মুসলমানেরা বন্দেগি যা করবেন, জোয়ান বয়সেই তো বন্দেগি করে, বুড়া হইলে কি আর পারেনি তেমন। মসজিদে গেলে বুড়া বয়সে নামাজ পড়তে গেলে 10 বার কোতানি লাগে, ওযু করতে গেলে একবারের জায়গায় 10 বার করা লাগে, এক ওয়াক্ত নামাজের মধ্যে 4 বার ওযু করা লাগে, কারণ 5 সেকেন্ড পর পর বুড়ার হাওয়া আসে, ঠিক কিনা জোরে কোন? এ মুসলমান ভাইরা আমার, এই কারণে আল্লাহ নবী বলেন ঈমান আনো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ঈমান আনো। ঈমানটা এমন একটা জিনিস, এক নম্বরে অন্তর দিয়া বিশ্বাস করবে, দুই নম্বরে ইকরার করবে, জবান দিয়ে স্বীকার করবে আল্লাহ এক, পয়গম্বর এক, আল্লাহর নবী সত্য, আল্লাহ পাক সত্য। বলেন তো আমাদের ভিতরে বিশ্বাস আছে না নাই? আছে। স্বীকারোক্তি আছে না নাই? আছে। বাকি থাকলো কোনটা? বলে আমল বিল আরকান। সমাজের মধ্যে দুইটা উপরের যে দুইটা বললাম, এই দুইটা সবার ভিতরে আছে, লেকিন শেষ যেটা বললাম এটা বান্দার ভিতরে নাই। অর্থাৎ বান্দা আল্লাহকে বিশ্বাস করে, জবান দিয়ে স্বীকার করে, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজের কথা বললে যুবক হাসি দেয়া কয়, হুজুর প্যান্টের মধ্যে সমস্যা। অধিকাংশ যুবককে খালি গাছতে যদি বের হন শুক্রবারে দেখেন যুবকেরা গাছতে তবলিগে যারা বের হয় এদেরকে দেখলে পলায় চায়ের দোকানে অথবা দেয়ালের আড়ালে, স্কুলের মোড়ে, গাছের আড়ালে পলায়, যদি নামাজে নিয়ে যায়। আর হুজুর যদি বলে একটু আসো না নামাজ পড়তে, হুজুর প্যান্টে একটু সমস্যা আছে, কালকে পরবো নে। প্যান্টের সমস্যা মানে প্যান্টের ভিতরে শিশু করে, কথা বুঝে নাই? প্যান্টে কি করে? আচ্ছা খাস বাংলা প্যান্টে মুতে, প্যান্টে বয়স হয়ে গেছে 30, 35, 40, এখনো যদি প্যান্টে মুতে, আমার বাচ্চা একটা, এটা হলো প্যান্টে মুতে, মানে এটা বাচ্চা 1.5 বছর, এটা প্যান্টে শিশু করে। বাকি যে দুইটা আছে এগুলো আলহামদুলিল্লাহ এখন প্যান্টে শিশু করার অবস্থায় নাই। বাকি একটা আছে যেটা এখনো এটা প্যাম্পাস পরানো লাগে। তা আমিও বলি, যদি কেউ আপনাকে বলে যে ভাই প্যান্টের সমস্যা, আপনি বলবেন চল ফার্মেসিতে যাবো, তোর সাইজ অনুযায়ী তোর প্যাম্পাস পরাবো, অন্তত প্যান্টটা যেন নাপাক না হয়। কথা বলেন ঠিক কিনা? কত বড় শয়তান! নামাজের সময় তার প্যান্টের সমস্যা, আর প্যান্ট যেটা পরে এটা নামাজ হয় কিনা এটাও সন্দেহ, কারণ প্যান্টের ভিতরে অধিকাংশ জায়গায় ছিঁড়া। আস্তে কথা কয়, হাঁটুর মধ্যে ছিঁড়া আছে না নাই? পাছায়ও ছিঁড়া আছে। এটা স্টাইল, এটা কি আধুনিকতা? যদি উলঙ্গপনাকে বলে, উলঙ্গপনাকে যদি আধুনিকতা বলে, গরু ছাগল কুত্তা বেশি আধুনিক। এ তো কিচ্ছু নাই, লেভেল পজিশন কিচ্ছু নাই। এজন্য মনে রাখবেন, এই দুইটা জিনিস আছে বান্দার ভিতরে, 3 নাম্বারটা নাই, সেটা কি? আমল বিল আরকান। অর্থাৎ আল্লাহ পাক বিশ্বাস করি, স্বীকারও করি, কিন্তু আমল করি না। যার কারণে জামাতের মধ্যে ফজরের মধ্যে দেখবেন 5 জন মানুষ বেশি নাই। এ ভাইরা আমার, এই কারণে আল্লাহ নবী ডাক দিয়া বলেন আমল করো বেশি বেশি। কেন বলে? আমলটা আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল, খুব বেশি আমল না করলেও অল্প যদি করো ইমানের সঙ্গে করবা, এই অল্প আমলটাই তোমার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ। সমাজে দুই প্রকার মানুষ আছে, এই প্রকার নাই, অর্থাৎ আমল করে না, যার কারণে এই সমাজের অধিকাংশ বান্দারা মুসলমান হওয়ার পরেও মুনাফিক, ঠিক কিনা? এ ভাইরা আমার, ঈমান তো গেল আল্লাহ পাকের হাবিবের কাছে। সাহাবা আজমাইন ডাক দিয়া বলতে, ইয়া রাসূলুল্লাহ, ঈমানটা নিয়ে আসলাম পয়গম্বর, এখন বলেন কি আমল করব? আল্লাহ নবী ডাক দিয়া বলতেন, সাহাবা আজমাইনের দল, ঈমানের পরে একটা বান্দার অন্যতম সবচাইতে বড় আমল হইল নামাজ। আল্লাহ পাক ডাক দিয়া বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ, যারা অদৃশ্যের প্রতি বিশ্বাস করে আর এই সমস্ত ইমানদারেরাই সালাত প্রতিষ্ঠা করে। সুবহানাল্লাহ। নবী বলেন, বুনিয়াল ইসলামু খামসিন, শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, ইকামাতিস সালাহ। নবী বলেন, কালেমার পরে বান্দার সর্বপ্রথম কাজ হলো নামাজ। জোরে বলেন ঠিক কিনা? নামাজ যদি কেউ না পড়ে, মুসলমান যদি দাবি করে, আসলে কি মুসলমান না কাফের? হ্যাঁ, আমি কিন্তু মুসলমান না বেঈমান বলি নাই, আমি বলছি কি মুসলমান না কাফের। কারণ নবী বলেন ঈমান আর কুফরির মধ্যে পার্থক্য হইল নামাজ।
কথা বলে না। আপনারা খালি বললেই হবে যে আমি মুসলমান। বাজারে আম কিনতে গেছেন, আম কিনবেন কি দেখা বলেন তো? হয়তো কালার, নয়তো ঘ্রাণ। ঘ্রাণ যদি সুন্দর হয়, ওহ কি মজার জানি আম, কিন্তু নিয়ে দেখলেন চুকা। চুকা হোক বা যাই হোক, ঘ্রাণ তো সুন্দর, অথবা কালারটা সুন্দর চকচকা। একটা মানুষ মুসলমান দাবি করে, ইমানদার দাবি করে, কিন্তু ইমানের না আছে ঘ্রাণ, না আছে ইমানের কোনো রং। ইমানের ঘ্রাণ আর যদি রং না থাকে, বুঝবেন সেটা মুসলমান দাবি করতে পারে, হতে পারে না। তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করির নেই তো অভাব, দাও না তো যাকাত। তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করির নেই তো অভাব, দাও না তো যাকাত। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। ঠিক না? ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। তুমি কেমন মুসলমান? তুমি কথা কয় না, পারেন তো এটা জবান খুলে? কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান? ঠিক কিনা? মুসলমান দাবি করে নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, অর্থাৎ খুঁটিহীন ছাদ যেমন টিকে না, খুঁটিহীন মুসলমানিত্বও টিকে না। এই জন্য আমল বিল আরকান করবে, নামাজ পড়বে। আল্লাহ নবী বলেন, নামাজ জানে নাই সে মুসলমান না, সে কাফের। ইমানদার আর কাফেরের মধ্যে পার্থক্য হইল সালাত। এই জন্য আল্লাহ পাক ডাক দিয়া বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জমিনের মধ্যে কোনো বান্দা যদি নামাজ আদায় করে, নামাজটা এমন একটা ইবাদত যে ইবাদতটা বান্দার সকল প্রকার গুনাহ থেকে বান্দারে হেফাজত করে। সুবহানাল্লাহ। এটা হলো সহজ বাংলা, সকল প্রকার গুনাহ থেকে নামাজ বাঁচায়। কিন্তু তাফসীরি বাংলা হইল নামাজ বান্দারে ফাহশার মুনকার কাছ থেকে বাঁচায়। ফাহেশা কাজ একটা, মুনকার কাজ আরেকটা। ফাহেশা কাজ হলো ইচ্ছাকৃত গালি দেওয়া হলো ফাহেশা কাজ, ইচ্ছাকৃত খারাপ কথা বলা ফাহেশা কাজ, ইচ্ছাকৃত গুনাহ করা ফাহেশা কাজ, কারো জাগা মেরে খাওয়া ফাহেশা কাজ। আর মুনকার কাজ হলো নেক মনে কইরা করে কিন্তু আসলে নেকি না, এটা গুনাহ। যেমন নাকি গীবত শেখায় বান্দারা নেকি মনে করে গীবত গায়, কিন্তু আসলেই গুনাহ নাকি সওয়াব। বলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, কোন বান্দা যদি নামাজ ঠিকমতো আদায় করে, ওই বান্দা সকল প্রকার ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত সব গুনাহ থেকে আল্লাহ তার হেফাজত করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কারণে নামাজের কথা বান্দাকে গুরুত্ব দিলেন। নবুয়ত পাওয়া থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত নবী একটা কথা বলেছেন, সালাত। আল্লাহ নবী ইন্তেকালের সময় বলেন, আস-সালা আস-সালা ওয়া মা মালাকাত আইমানুকুম।